নমস্কার বন্ধুরা, আজ আমি লং কুকিং ভিডিও নিয়ে আবারও তোমাদের কাছে চলে এলাম শেয়ার করতে। আজ আমি বাড়িতে বানাচ্ছি লাউ শাক, আলু, মটর ডাল। চলো বন্ধুরা, আমি স্টার্ট করছি বানানো। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দিব বেটে রাখা মশলা। মশলাটি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, ছোট্ট চামচ দিয়ে দুই চামচ লবণ দিয়ে দেব। এবারে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবারে মশলা কষানোর জন্য দিয়ে দিব পরিমাণ মতন জল। নেড়ে চেড়ে নেব। মশলা কষে গিয়েছে, এবারে দিয়ে দেব ধুয়ে রাখা সবজি। এবারে নেড়ে চেড়ে নেব। ঢেকে রেখে দিয়েছিলাম, এবারে সবজিটি বসে না যায় তার জন্য আরে নেড়ে চেড়ে নেব। যারা আমাকে সাপোর্ট ভালোবাসা দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে আমাকে ভালোবাসা সাপোর্ট দিতে থাকো বন্ধুরা। যারা নতুন তোমরা আমার চ্যানেলটি দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এবারে সিদ্ধ হওয়ার মতন জলটি দিয়ে দেব। বন্ধুরা স্কিপ করো না, ফুল ভিডিও দেখো। যারা নতুন আমার চ্যানেলটি তোমাদের কাছে চলেও গেছে, তোমরা ভাবছো এর ভিউজ সাবস্ক্রাইব নেই, এর ভিডিওটা দেখবো না, ঠেলে উপরে করে দেব। প্লিজ তোমরা এরকম করো না। তোমরা অন্য ক্রিয়েটারদেরকে যেমন ভালোবাসা সাপোর্ট দাও, ওইভাবে আমাকেও ভালোবাসার সাপোর্ট দিও বন্ধুরা। সবজিটি হয়ে গেছে, এবারে ঢেলে দেব। দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।